বন্ধুরা, গাড়ি আজকের যুগে এটি আমাদের প্রতিদিনের সঙ্গী। কিন্তু জানেন কি, এই গাড়ির জন্ম হয়েছিল প্রায় 200 বছর আগে? কেমন ছিল সেই প্রথম গাড়ি, আর আজকের স্মার্ট কার টেকনোলজি কত দূর এগিয়েছে? এই ভিডিওতে আমরা গাড়ির সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে জানব, শুরু থেকে আজকের যুগ পর্যন্ত। চলুন শুরু করা যাক। 1769 সালে ফ্রান্সের নিকোলাস জোসেফ কুগনট তৈরি করেন প্রথম স্টিম চালিত গাড়ি, কিন্তু সেটা ছিল খুবই ধীরগতির। এরপর 1886 সালে কার্ল বেঞ্জ তৈরি করেন প্রথম পেট্রোল চালিত গাড়ি, যার নাম ছিল বেঞ্জ পেটেন্ট মোটরিজেন। জানেন কি প্রথম গাড়ির সর্বোচ্চ গতি কত ছিল? প্রথম গাড়ির গতি ছিল মাত্র 16 কিমি প্রতি ঘন্টায়। আর প্রথম ড্রাইভার ছিলেন কার্ল বেঞ্জের স্ত্রী বার্তা বেঞ্জ। তারপর 1908 সালে হেনরি ফোর্ড মডেলটি গাড়ির বাজারে আনেন। তা ছিল প্রথম ম্যাস প্রোডাকশন গাড়ি। এরপর 1970-এর দশকে জাপানি গাড়ি শিল্পের উত্থান হয়, যেমন টয়োটা এবং হোন্ডা। জানেন কি প্রথম গাড়ির হর্ন ছিল না? তখন ড্রাইভাররা হাত দিয়ে সিগন্যাল দিতেন। আর টয়োটা করোলা বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি, যার বিক্রি 50 মিলিয়নেরও বেশি। আজকের যুগে গাড়ি শুধু যানবাহন নয়, প্রযুক্তির এক বিস্ময়। টেসলা মডেল এস এবং নিশান লিফের মতো ইলেকট্রিক গাড়ি এখন পরিবেশ বান্ধব। আর সেলফ-ড্রাইভিং কার যেমন টেসলা অটো পাইলট এবং ওয়েমো এখন বাস্তবতা। জানেন কি টেসলার সিইও এলন মাস্ক প্রথম টেসলা গাড়ি বিক্রি করেছিলেন পেপাল এর টাকায়। আর বিশ্বের সবচেয়ে দামি গাড়ি কোম্পানি হচ্ছে বুগাটি, যার দাম
18.7
মিলিয়ন ডলার। বাংলাদেশে গাড়ির চাহিদা দিন দিন বাড়ছে, কিন্তু যানজট একটি বড় সমস্যা। স্থানীয় ব্র্যান্ড যেমন প্রগতি এবং ঢাকা মোটরস এখন গাড়ি তৈরি করছে। জানেন কি বাংলাদেশে প্রথম গাড়ি চালু হয় 1950 সালে, আর ঢাকায় প্রথম ইলেকট্রিক গাড়ি চালু হয় 2023 সালে। গাড়ির এই যাত্রা শুধু প্রযুক্তির নয়, মানব সভ্যতার উন্নতিরও প্রতীক। আপনার পছন্দের গাড়ি কোনটি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। খোদা হাফেজ।